নমস্কার বন্ধুরা, আমি আছি বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এক মায়াময় গ্রাম। দেখুন তার পরিবেশটা কত সুন্দর, গাছগাছালিতে ভরা চারিদিকে। ওদিকে সূর্য রয়েছে। আর আমি এই পথ ধরে এগিয়ে আসলাম। অপূর্ব সুন্দর একটা জায়গা। আর আমি এই পথ ধরে এগিয়ে যাব, এই পথ ধরে এগিয়ে যাব। এই পাশে রয়েছে একটা ক্যানেল, এই ক্যানেল চলে গেছে সোজা, এই ক্যানেল বরাবর যাব। অপূর্ব সুন্দর একটা জায়গা, তার মধ্যে যাচ্ছি। লাল মাটির রাস্তা আপনি দেখতে পাচ্ছেন। পরিবেশটা কত সুন্দর। দেখুন আমার ডান দিকের পরিবেশটা, ছবিময় আঁকা, অপূর্ব সুন্দর। আর আমি চলেছি এগিয়ে লাল মাটির উপর দিয়ে। গাছে গাছে খেজুর হয়েছে প্রচুর। এদিকে হচ্ছে ক্যানেলটা, বাঁদিকে আমার গ্রামের ভিউটা দেখুন। আমি যাচ্ছি একটা বাঁধ বরাবর, বাঁধের উপর দিয়ে যাচ্ছি, বাঁধের উপর দিয়ে যাচ্ছি। যদি গ্রামের ছবিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। শহরের মানুষ এত সুন্দর গ্রাম পছন্দ করবেই। দেখুন পুরো ছবি, এটা হচ্ছে শালকাপ রঘুনাথপুর অঞ্চল, শালকাপ রঘুনাথপুর অঞ্চল, তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। ক্যানেলের এপার থেকে ওপার হওয়ার জন্য সাঁকো আছে, জল আটকানোর ব্যবস্থা আছে এখানে। প্রকৃতি ঘিরে রেখেছে চারিদিকে, সবুজ প্রকৃতি। লাল মাটির দেশে যা, আপনারা জানেন বিখ্যাত গান বাঁকুড়া পুরুলিয়াকে নিয়ে কেন্দ্র হয়েছিল। যে কোনো মানুষ এত সুন্দর পরিবেশ ভালোবাসবেই। জঙ্গলমহলেরকেই বলা হয় পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই তিনটে যে জেলা নিয়ে জঙ্গলমহল তৈরি হয়েছে, তার প্রাকৃতিক দৃশ্য অতি সুন্দর এবং মনোরম। বুঝতে পারছেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এত সুন্দর জায়গা ভাবা যায় না। এরপর মাটির পথ বেয়ে সবুজ গ্রামে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন সবুজ গ্রামের দৃশ্য, পুরোপুরি সবুজ। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন।